আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা এমন দুটি দোয়া বর্ণিত হয়েছে যে দুটি দোয়াকে যদি আমরা সঠিক সময়ে পড়ি তাহলে আমাদের জীবনে কোনো বড় ধরনের মুসিবত, কোনো বড় ধরনের রোগ, দুরারোগ্য মহামারী আমাদের জীবনে আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কঠিন মুসিবত হতে, এমন কঠিন রোগ হতে আমাদের লাইফকে, আমাদের জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন ওই দোয়ার বরকতে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই ওই দুটি দোয়া কি এবং ওই দুটি দোয়াকে কখন বা কোন সময় আমাদেরকে পড়তে হবে। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিস বর্ণনাকারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ সাহিবা বালাইন ফাকালা, অর্থাৎ কোন ব্যক্তি যদি কোন বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে বলে, বিপদগ্রস্ত বলতে সেই ব্যক্তি হতে পারে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে আছে অথবা অন্য কোনো বিপদে পতিত হয়ে আছে, তো এই ব্যক্তি যখন ওই বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখলো, দেখার পর সে বলল, কি বলল? আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফযীলা, যার অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাকে এই ব্যক্তি যে বিপদে পতিত হয়ে আছে এই বিপদ হতে আমাকে রক্ষা করেছেন, অর্থাৎ আমাকে সুস্থতা দান করেছেন, আমাকে সচ্ছলতা দান করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তিনার অনেক মখলুক হতে আমাকে সম্মানিত করেছেন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে বাংলা অনুবাদ, এই দোয়াটার বাংলা অনুবাদ। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে, কোনো রোগে আক্রান্ত ব্যক্তিকে দেখে এই দোয়াটা একবার পড়ে নেয়, কখন? যখন সে বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখবে তখন যদি এই দোয়াটা পড়ে নেয়, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইল্লা উফিয়া মিন যালিকাল বালাই কাইনাম মা কানা, অর্থাৎ ওই ব্যক্তি ওই বিপদ হতে সারা জীবনের জন্য নিরাপদ হয়ে গেল। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়াটা পড়ার বরকতে সারা জীবন যে মুসিবত দেখে ওই দোয়াটা পড়েছে ওই মুসিবত তার লাইফে আসবে না, তার জীবনে কোশ্চিন কালেও আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা জীবনের জন্য তাকে নিরাপদ রেখে দেবেন। চাই সেই বিপদ যত বড়ই হোক না কেন, যত বড়ই সেই বিপদ হোক না কেন, সেই বিপদ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিরাপত্তা দান করে দেবেন, তার সারা জীবন নিরাপদে রেখে দেবেন। ওই রোগে সে কোনো দিন আক্রান্ত হবে না। তো প্রিয় দর্শক, দোয়াটার পড়ার নিয়ম হচ্ছে কোনো মুসিবতগ্রস্তকে দেখে পড়তে হবে, আর যখন পড়তে হবে তখন চুপি চুপি পড়তে হবে, জোরে জোরে পড়লে হবে না। চুপি চুপি আস্তে আস্তে এই দোয়াটা পড়তে হবে, কারণ জোরে জোরে পড়লে তাহলে ওই বিপদগ্রস্ত ব্যক্তি কষ্ট পাবে, সে মনে কষ্ট পাবে। এই জন্য বিপদগ্রস্ত ব্যক্তির সামনে যদি তুমি পড়ো তাহলে তোমাকে আস্তে আস্তে পড়তে হবে। তো এটা একটি দোয়া। আরেকটি দোয়া হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم ইজা ফাজিআ আহাদুকুম ফিন নাওম, তোমরা যদি কখনো ঘুমন্ত অবস্থায় ভয় খেয়ে যাও, অর্থাৎ এমন একটা স্বপ্ন দেখলে যে স্বপ্নে তোমরা ভয় খেয়ে গেলে, আতঙ্কিত হয়ে গেলে, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তখন তোমরা ফালইয়াকুল, এই দোয়াটা পড়ো। দোয়াটা কি? দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইউহজারুন। যার বাংলা অর্থ হচ্ছে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিপূর্ণ ও সর্বপ্রকার দোষ ত্রুটি থেকে পবিত্র কোরআনি কালিমা সমূহের ওসিলায় তিনার রাগ হতে, তিনার গুসা হতে, তিনার আযাব হতে এবং তার সকল বান্দাদের অনিষ্টতা হতে এবং শয়তানের অনিষ্টতা হতে, যে যখন শয়তান আমার কাছে আসবে সেটা হতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইছি, পানাহ চাইছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে এই দোয়াটার বাংলা অনুবাদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি ওই ব্যক্তি ঘুমন্ত অবস্থায় ঘাবড়ে গিয়ে এই দোয়াটা একবার পড়ে নেয়, ফাইন্নাহা লান তাজুররুহ, তাহলে তার এই স্বপ্ন, তার এই খাওয়া তাকে আর কোনো দিন তার লাইফে, তার জীবনে কোনো দিন ক্ষতি করতে পারবে না, ক্ষতি সাধন করতে পারবে না। তো প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে কিছু স্বপ্ন এমন আছে যে স্বপ্নে যে খাওয়াবে মানুষ আতঙ্কিত হয়ে যায়, মানুষ ভীত হয়ে যায়। সেই স্বপ্ন, সেই খাওয়া মানুষকে আগামী দিনে ক্ষতি সাধন করতে পারে, তার জীবনকে নষ্ট করতে পারে। এই জন্যেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দোয়াটা তোমরা পড়ে নিলে ফাইন্নাহা লান তাজুররু, এই খওয়াব, এই স্বপ্ন কোনোদিন কখনোই আগামী দিনে তোমাকে ক্ষতি করতে পারবে না, তোমার ক্ষতি সাধন করতে পারবে না। তাহলে বোঝা যাচ্ছে এই দোয়াটা পড়ে নিলে আমরা পরিপূর্ণ নিরাপদ থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিপূর্ণ নিরাপদ দান করবেন। তো প্রিয় দর্শক, এই দুটো দোয়াকে যদি আমরা সঠিক সময়ে সঠিক নিয়মে যদি আমরা পড়ি, আমল করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছোট বড় সব ধরনের বিপদ, ছোট বড় সব ধরনের রোগ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিরাপদ দান করবেন। এবং যে সমস্ত খওয়াব স্বপ্ন মানুষকে ক্ষতি সাধন করে, সেই সমস্ত খওয়াব স্বপ্ন হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই দুটো দোয়াকে সঠিক সময়ে পড়া। অবশ্যই এই দুটো দোয়াকে আপনারা মুখস্থ করে নেবেন।